বিশেষ নিরাপত্তায় চট্টগ্রাম নগরের আলকরণ এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। অভিযান শেষে সাড়ে তিন বিঘা জায়গা বুঝিয়ে দেওয়া হয় ওয়ারিসদার আলবার্ট সরকারকে। এছাড়াও এই জায়গা নিয়ে বেশ কয়েক বছর ধরে নানান আলোচনা সমালোচনা চলছিল বিভিন্ন মহলে। বুধবার সকাল আটটায় আলকরণের এক নং গলিতে যৌথ বাহিনীর উপস্থিতিতে জেলা রেভিনিউ ডেপুটি কালেক্টর আলাউদ্দিনের নেতৃত্বে পরিচালনা করা হয় উচ্ছেদ কার্যক্রম। এতে ওই জায়গায় থাকা দীর্ঘদিনের প্রায় পঁয়তাল্লিশটি দোকান স্থায়ীভাবে বন্ধ করে ঘেরাও দেওয়া হয়েছে টিন শেডের মাধ্যমে। এদিকে উচ্ছেদ অভিযান নিয়ে সকাল থেকে স্থানীয় ভাড়াটিয়াদের মধ্যে দেখা যায় তীব্র ক্ষোভ। তাদের দাবি, জায়গাটি প্রকৃত মালিক ডেভিড ইজিকেলের নামের এক ইহুদি ব্যবসায়ী, কিন্তু জায়গাটি হস্তান্তর করা হয়েছে তার ভুয়া ওয়ারিসদারকে।
ডেভিড এজিকেল যে অরিজিনাল জায়গার মালিক ছিলেন, তিনি ছিলেন একজন ইহুদি পরিবার। উনিশশো ছত্রিশ সালে এদেশ থেকে ত্যাগ করেন, ত্যাগ করে লন্ডন চলে যান এবং ছেচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। প্রপার্টির রসিদ মূল্যে আমরা ওনাদেরকে ভাড়া দিতাম। পরবর্তীতে পাকিস্তান গভর্নমেন্ট এগুলোকে একর করে নেয় যেহেতু শত্রু সম্পত্তি হিসাবে। এরপরে বাংলাদেশ সরকারে এটাকে ওই তার কাস্টাডিতে নিয়ে নেয় বিবি শাখার মধ্যে। দুঃখের বিষয় হলো কি, তেরো সালে অ্যালবার্ট সরকার নামক একজন ভুয়া কতিপয় ব্যক্তি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে এখানে তার এই নানার দিনের সম্পত্তি হিসাবে কোর্টের মধ্যে দাবি করে, কিন্তু কোর্টে যে দাবি করে এই এই জায়গার মধ্যে একটা ওই দলিল থাকার কথা, কিন্তু সেই দলিলটা সেই কোর্টের মধ্যে পেশ করে নাই।
সে ভুয়া কত সার্টিফিকেট নিয়েছে, প্রথম একটা সার্টিফিকেট নিয়েছে সে তার নানিকে, হ্যাঁ তার নানিকে গির্জাতে সমাহিত করা হয়েছে।
হাজারি হাজারি।
কিন্তু যখন আমরা গিয়ে গির্জাতে খবর নিলাম, বললো যে এই ধরনের কেরেন এজিকেল নামের কেউ এখানে সমাহিত হয় নাই। অর্থাৎ আমরা কোনো ইহুদিকে খ্রিস্টান কবরস্থানে কবর কবর দিব না, এবং এইটা নিয়ম হচ্ছে মুসলিম মুসলিমের ওখানে কোনো ইহুদি কবর হয় না। কিন্তু সে কেমনে, সে সে তার বাবা খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হওয়ার পরে তার জন্ম হয়েছে, এগুলো অনেক বোকাস একটা হিস্ট্রি দিয়ে সে আজকে এই এই নিউ মার্কেটের সামনে পুরা এত বড় একটা প্রপার্টি, প্রায় একশো কোটি টাকার উপরে জায়গা সরকার বেহাত হয়ে গেছে, কিন্তু সরকার নিষ্ক্রিয়।
উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে। এরপরে পাকিস্তানের চব্বিশ বছর, আজকে বাংলাদেশের তিপ্পান্ন বছর, সর্বমোট আপনার ছিয়াত্তর বছরের মতো হয়। এই পাকিস্তান সৃষ্টির আগেই উনি এখান থেকে, যখন ব্রিটিশ পিরিয়ড ছিল তখন উনি চলে গেছে এখান থেকে।
এদিকে ডেভিড ইজিকেলের মেয়ে কনক সরকারের ছেলে হিসেবে আলবার্ট সরকার নিজেকে দাবি করে দুই হাজার তেরো সালে একটি মামলা করেন। সর্বশেষ গতকাল আদালতের নির্দেশে বুধবার জেলা প্রশাসন পরিচালনা করে উচ্ছেদ কার্যক্রম।
এটা প্রথম যখন আমরা নিম্ন আদালতে মামলাটা চলে তখন দুই হাজার তেরো সালে এই মামলাগুলো হয়েছে। এরপরে নিম্ন আদালতের রায়ের পর আপিল হয়েছে। আপিল হওয়ার পর আপিলও আমরা রায় পেয়েছি, নিম্ন আদালতের রায়টা বহাল রেখেছে আপিল। এরপরে ওনারা রিট করেছেন। আসলে ওনারা যেহেতু লিজ লিজার, কিন্তু ওনাদের কোনো বৈধতা নাই।
ডেভিড ইজিকেলের ওয়ারিসদার হিসেবে দাবিদার আলবার্ট সরকার এ ব্যাপারে গণমাধ্যমকে কোনো বক্তব্য দিতে রাজি হননি।
না না, ওরা তো অনেক কথা বলছে, আপনাদের থেকে তো ক্লিয়ার
না না, আপনি একটু আপনারা তো
আমার
হতে হবে।
সাধারণ মানুষ তো আসলে বলছে যে
আমার বিপক্ষ তো বা আমার বিপক্ষে বলবেই।
না না না, বলবে, আমরা আপনার থেকে ক্লিয়ার হতে চাচ্ছি,
হ্যাঁ বলবে, এটাই আসলে আপনার পক্ষটা একটু বলুন,
খ্রিস্টান
আপনার পক্ষটা
আপনার পক্ষের বিষয়টা একটু বলুন, আপনার
ছিল, খ্রিস্টান ছিল, এখানে আবার নতুন
আমরা একটু ক্লিয়ার হই।
পক্ষটা একটু বলুন।
এখানে আবার নতুন একটা ইতিহাস সৃষ্টি হয়ে গেছে।
না না, একটু ক্লিয়ার হই যে।
অভিযান শেষে আদালতের রায়ের ভিত্তিতে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হয়েছে বলে জানিয়েছেন ডেপুটি কালেক্টর আলাউদ্দিন।
এই সম্পত্তিটা অর্পিত সম্পত্তি। জেলা প্রশাসক এটা দেখাশোনা করেন, দেখভাল করেন। সরকারের সম্পত্তি হিসাবে আমরা এখানে যারা আছেন তাদেরকে একসনা লিজ দিয়েছিল, কিন্তু এটা জমিটার মালিক দাবি করে আলবার্ট সরকার নামে একজন ব্যক্তি ট্রাইব্যুনালে একটা মামলা করেন। মামলা ওনারা রায় পাওয়ার পর সরকার আবার আপিল করে, আপিলও উনি রায় পেয়েছেন এবং আদালত, বিজ্ঞ আদালত বলেছেন যে জেলা প্রশাসনকে এই জায়গাটা যেন ওনাকে বুঝিয়ে দেওয়া হয়।
Debashis Chakraborty, Cvoice twenty four.